এখন মনে কর নেট দিয়া করতেছে।
তো এই ঢালাইয়ের তার কোনো মূল্য থাকবো না।
আমরা কোথাও রড দেখিনি।
উপরে চার ইঞ্চি ঢালাই দেবো।
এবার নতুন পদ্ধতি আবিষ্কার করলেন নরসিংদীর এলজিইডির প্রকৌশলীরা। রডের বদলে দুর্গম চরাঞ্চলের রাস্তায় ব্যবহার করছেন গুনার নেট। এতে করে এই রাস্তা টেকসই কেমন হবে এ নিয়ে নানা প্রশ্ন উঠেছে জনমনে। যদিও পুরনো রাস্তায় যেখানে রড থাকার কথা সেখানে জিআই তারের নেট ব্যবহার করে চার ইঞ্চি সিসি ঢালাই দেওয়ার কথা বলছেন এক প্রকৌশলী। তবে আগের পুরনো রাস্তায় রড আছে কিনা তা নিশ্চিত করে কেউ বলতে পারেনি। এদিকে যাচাই বাছাই না করেই পুরো রাস্তা জুড়ে বিছানো হচ্ছে এই গুনার নেট। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ ও হতাশা বিরাজ করছে।
নেট দিছে ওনার এই রাস্তা ছিল, এই রাস্তার মধ্যে রড, এখন মনে কর নেট দিয়া করতেছে।
যে আপনার নিচে যে রড দিছে, রড আছে কি না আছে এটা দোয়া সামত। তো রাস্তা হইতাছে সাইডে নাই গাইড ওয়াল, তারপরে যে জায়গাতে আপনার রাস্তা ডাইবা গেছে এ জায়গা ভাইঙ্গা তারপরে গিয়ে ঢালাই দিতে হইব মাটি ভরাট করে। তো ওই জায়গায় মাটি ভরাট না করে ওই তারা করতেছে কি উপর দিয়ে মাটি দিয়া এটা আপনার ঢালাই করে ঢালাইতেছে। তো এই ঢালাইয়ের তার কোনো মূল্য থাকবো না।
চার ইঞ্চি করতেছে। এটা লোহার জালি আঠারো আঠারো নম্বর নাকি জালি দিয়া করতেছে।
এটা গাইড ওয়াল ছাড়া করলে আমরা আমরা ভবিষ্যতের জন্য খুবই মনে করি যে খুবই দুর্বল হয়ে যাবে। প্রথম শুনছি যে বারো ফুট রাস্তা, হ্যাঁ, তো এখন তো দেখতেছি এটা আট ফুট যে রিফারিং কাজ চলতেছে, এটা জিআই ওয়্যারমেট দিয়ে তৈরি করতেছে, আমরা কোথাও রড দেখি নাই। তো আমাদের একটাই কনফিউজ যে রাস্তাটা এটা ওয়্যার ম্যাটার কি, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ না।
আনাম আফরুজি আশা, নিখাদ খবর।
আমরা জিআই ওয়্যার নেট ওই বেডের উপর দিয়ে উপরে চার ইঞ্চি ঢালাই দেবো, দিয়ে দুইটা লেয়ারকে আমরা বন্ড করবো। এটা আমরা এখন ওই ওয়্যার নেট দিয়ে দুইটা, যেহেতু অল্প ঢালাই চার ইঞ্চি।